আমি কেউ নই, আমি শরীরের ভেতরে শরীর, গাছের ভেতরে গাছ, এই অনন্ত দিন রাত্রির মধ্যে একটি বুদবুদ। আমি মানুষের মতো, কিন্তু মানুষ নই, শুধু মুখচ্ছবি, মানুষের একটি আদল, ছায়া মানুষ। আমি কেউ নই, কোনো কিছু নই, আমি মানুষের মতো এক মুখোশ মানুষ। হয়তো জন্মেই মৃত আমি, হয়তো এখন কেবল ছায়া, মানুষের মতো এই ছায়া মানুষ। আমি কেউ নই, আমি কোনো কিছু নই, আমি ছায়ার ভেতরে শরীর, আমি কেউ নই, আমি মানুষের ভেতরে মানুষ, ভেতর মানুষ।